Eps সেলফ স্টাডি টেক্সটবুকের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো, আমরা অনেকেই আছি যারা কোরিয়ান ভাষা বুঝতে পারি কিন্তু বলতে পারি না। আবার অনেকেই আছি যে অনেক শব্দার্থ শিখেছি কিন্তু কিভাবে কথা বলতে হবে কোরিয়ানদের সাথে সেটা জানি না। তো আজকে আমরা সেই বিষয়টি আলোচনা করব। তো একটা জিনিস মাথায় রাখবেন, আমরা কিন্তু অনেকেই অনেক শব্দ অর্থ শিখেছি, ঠিক আছে, অনেকেই অনেক শব্দার্থ জানি কিন্তু তার ব্যবহার করতে জানি না। তো আজকে আমরা সহজে কিভাবে আপনি কোরিয়ানদের সাথে এই কোরিয়ান শব্দার্থ দিয়ে আপনি কথা বলবেন সেই বিষয়টি আজকে আমরা দেখব। তো আমি প্রথমে আপনাকে দশটি শব্দার্থ দিচ্ছি, আপনি খাতা কলম নিয়ে বসেন এবং দশটি শব্দার্থ যদি আপনি পেরেও থাকেন তারপরেও আপনি আমার সাথে লিখবেন, ঠিক আছে? তো চলুন দশটি শব্দার্থ আমরা লিখি প্রথমে। তো এক নম্বরে আছে গাদা। গাদা মানে কি? আমরা জানি গাদা অর্থ যাওয়া। তো দুই নম্বরে আছে ওদা। ওদা মানে আশা। ও দা মানে আশা। তিন নম্বরে আছে সিজাং। সিজাং মানে কি? সিজাং অর্থ বাজার। সি জাং মানে বাজার। চার নম্বরে আছে হাদা। হাদা মানে কি? করা। হাদা করা। পাঁচ নম্বরে আছে থাদা। থাদা মানে কি? চড়া। থাদা মানে ছড়া। এখন এটি আপনি খাতায় লেখেন, তারপরে আমরা আরো পাঁচটি শব্দার্থ দেখব, ঠিক আছে? তো আশা করি আপনি পাঁচটি শব্দার্থ লিখেছেন। এখন আমরা আরও পাঁচটি শব্দার্থ শিখব। তো চলুন, ছয় নম্বর শব্দার্থটি আছে, ছয় নাম্বার জিপ। জিপ শব্দের অর্থ কি? বাড়ি। এখন আমরা সাত নাম্বারটি লিখব। সাত নাম্বারটি হলো উন্নয়ন। উন্নয়ন অর্থ কি? ব্যাংক। আট নাম্বার, আট নাম্বারে আছে মগদা। মগদা শব্দের অর্থ কি? খাওয়া। মগদা মানে খাওয়া। নয় নাম্বারে আছে শিকদাং। শিকদাং শব্দের অর্থ কি? রেস্তোরাঁ। শিকদাং মানে রেস্তোরাঁ। এবং সর্বশেষ যে শব্দটি আছে সেটি হলো ইল। ইল অর্থ দিন, তারপর আছে কাজ। দশ, দশ, ইল। ইল অর্থ আমরা আজকে শিখব সেটি কাজ, কাজ। ওকে, তো এই যে পাঁচটি শব্দার্থ এবং আগের যে পাঁচটি শব্দার্থ, টোটাল দশটি শব্দার্থ যদি আমরা পারিও তবু আমরা আবারও নতুন করে লিখব এবং শিখব। আশা করি আগের পাঁচটি এবং এখনের পাঁচটি আপনাদের জানা। তো তবুও আমরা এগুলা কেন শিখছি? কারণ আমরা নতুন করে আবার কথা বলা শিখব, ঠিক আছে? তো এখানের পাঁচটি শব্দার্থ এবং আগের পাঁচটি শব্দার্থ যদি শেখা হয়ে যায়, লেখা হয়ে যায়, এখন আমরা দুটি গ্রামার শিখব। তারপর আমরা এই গ্রামার দিয়ে এবং এই শব্দার্থর সংমিশ্রণে বাক্য তৈরি করব, তারপর আমরা কথা বলবো। দেখুন কথা বলাটা কীরকম ইজি হয়ে যায়, দারুণ না বিষয়টা? আমরা কিন্তু জানি, কিন্তু আমরা কোরিয়ানদের সাথে কথা বলতে পারি না। তুমি আশাবাদী, আপনি যদি আমার সাথে শুরু করেন, আমি একশো ভাগ চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি আপনি আমার সাথে কয়েকটা ক্লাস করার পরেই কোরিয়ানদের সাথে অনর্গল কথা বলবেন। সেটা অবিশ্বাস্য হলেও সত্য। যাদের জড়তা কাটে না তারা আমার সাথে কথা বলতে পারেন, ঠিক আছে? তো এখন আমরা এগুলা মুছে দিচ্ছি, আমরা দুটি ব্যাকরণ শিখব। ব্যাকরণ দুটি খুবই সহজ, যা আমরা সবাই পারি, এবং যারা পারি না তারা আমরা খুব সহজ করে শিখে নেব, ঠিক আছে?